আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে।
দেখি একটু সবাই জানে।
আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে।
হায় হায় দুঃখ রে দুঃখ।
বউ আমার বড়ই ভাগ্যবান, টানিয়া ধরে আমার কান, লাঠি গুতা কতই মারে যায় আমার পরাণ। আমার বড়ই ভাগ্যবান, টানিয়া ধরে আমার কান, লাঠি গোতা কতই মারে যায় আমার পরাণ। হায় হায় নাকটায় আমার ভাইঙ্গা দিছে, একদিন বুকে সইরা পারাইছে, আমার বউ আমায় মাইরাছে।
শাবাশ।
আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে।
মেয়ে ভাই, আপনি বোঝা অনেক মারছে, এই কেমন আমাকে কম না?
বউ আমায় যখন মার কষায়, ভয়ে বুকটা ফাইটা যায়, মায়ের ছুটে রক্ত ছুটে মার নাহি থামায়। হায় হায় চাপার দাঁতটাও ভাঙ্গা দিছে, এমন লাথি কষাইছে, আমার বউ আমায় মাইরাছে। আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে।
ধন্যবাদ।
আপনি বোঝা অনেক মারছে, আপনাকে তিন দিন মেসেজ করে বাদ দেবো এখান।
হ্যাঁ হ্যাঁ।